দেখে।
আর কষ্ট সবাই যাওয়ার দরকার নেই।
কাজ করার নিয়ত করে আমরা বেরোইছিলাম শুরু
যাক আলহামদুলিল্লাহ। না, আপনাদের কষ্ট দেখলে আমাদেরও কষ্ট লাগে, আমরা তো করি কিন্তু আপনারাও আসছেন, খুব কষ্ট লাগে।
না। দর্শক, বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে আমরা ত্রাণ নিয়ে এসেছি ফেনীতে।
এটা একটা মাদ্রাসা, হালিমিয়া সাদিয়া।
এটা একটা মহিলা মাদ্রাসা, হালিমিয়া সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা, লালপুল ফেনী। লালপুল ফেনীতে আমরা এই মুহূর্তে মাদ্রাসার নিচতলা পানি অনেকটা কমেছে, আরো অনেক বেশি পানি ছিল। তো এখানে আমরা এসেছি, আলহামদুলিল্লাহ। অবস্থা, চিত্রগুলো দেখেন আপনারা, একটু চিত্রগুলো দেখেন মাদ্রাসা।
আরো বড় বিল্ডিং ছিল, মানে এতটুকু জিনিস এখন ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ছিল, হ্যাঁ, পানি কমছে।
সকাল ছাত্রী উপরে।
আচ্ছা, ইয়ার উপরে যাবেন
উনি মাদ্রাসা শিক্ষা পরিচালক।
উনি?
হ্যাঁ
আপনাদের তো শুনলাম উপরে নাকি ফ্যামিলিও আছে।
জি, হ্যাঁ, ফ্যামিলিও আছে।
আচ্ছা, আসলে মনে করেন কি বাচ্চা কাছে
হ্যাঁ,
আমাদের ওই যে চাউলের বস্তা অনেকটা দিব বলে তো আমাদের কার্যক্রম, তো আমরা তো এই অল্প মানুষ, এত ব্যাপক সামর্থ্য আমাদের হয়ে ওঠে না।
জি জি
এই চাউলের বস্তাটা আপনারা দুই ভাগ করে, এক ভাগ মাদ্রাসায় রেখে দেন, ফ্যামিলি যারা আছে তাদেরকে এক ভাগ দিয়ে দেন, ঠিক আছে?
আরেকটা বিষয়, মানে আমরা আবার রান্না করে উপরে পাঠাই।
আমরা তো রান্না এখানে একসাথে
আমরা ওদেরকে রান্না করে খাওয়াই।
জি জি জি,
করতেছি।
যদি এমন হয় তাহলে আপনারা ওইভাবে ব্যবস্থা করে করে
মানে আপনাদের পাক, আপনাদের পাক হয় একটাই না প্রতিদিন?
এটা আপনাদের জিম্মাতে দেওয়া হলো। পাক তো একটা ভাইয়া, পাক একটা।
রান্না হইলে আমরা উপরে পাঠাই।
যদি একটা হয় জিম্মাদারি আপনাদের,
হ্যাঁ,
জি।
ঠিক আছে?
সরো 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 সরো।
আর এই
ইউশা কই?
আপনারা দোয়া করেন যাতে আমি
ইউশা আচ্ছা,
আমরা
হুজুর একটু এক মিনিট, এক মিনিট একটু দাঁড়ান।
জি
আমাদের আমরা আমাদের পরিচয় হলো, আমরা ঢাকার সাভার থানার বিরুলিয়া ইউনিয়ন, ইউনিয়নে উলামায়ে কেরামদের একমাত্র সংগঠন বিরুলিয়া উলামা ইমাম পরিষদ।
জি জি
যে আমাদের ইয়াতে গেঞ্জিতেও দেওয়া আছে, আমাদের ইয়াতেও দেওয়া আছে।
জি
বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে মূলত আমরা আসছি। তো এটা হচ্ছে আমাদের ইমাম পরিষদের পক্ষ থেকে আপনাদের মাদ্রাসার জন্য।
জি আচ্ছা, জাযাকাল্লাহ।
আর এটা বাচ্চাদের জন্য খুব মজা করছে। এই যে আপনাদের নেন, আপনি মজা খাবেন।
আর
ওই হাত নেন, দেন হাত, ওই হাত
আরো যারা এই ছোটখাটো বাচ্চা যারা আছে তাদেরকে তারা ই
রান্না দাও।
আছে, বাচ্চা আছে?
করবে।
নেন নেন নেন।
ওই যে অনেক বাচ্চা, এটা কি করতে পারে।
ওই যে ওই
হ্যাঁ, আর একটু হইলে তো কয়টা চকলেট মুকলেট নিয়ে যেতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, জাজাকাল্লাহ।
ঠিক আছে, আমি আসলে।
পারলে সামনে যেহেতু বন্যায় সব চলে গেছে, পারলে মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আপনাদের কাছে আমরা দোয়া চাই।
আরো দুইশো টাকা আরো দুইশো টাকা দেন।
বাংতি নাই।
আচ্ছা বাংলা দিব, ইয়া করো, ইয়া দে, ইয়া
আচ্ছা হুজুরের কাছে দিলে হুজুর
ওই যে একজন বাচ্চা আছে, ওই যে আরেকজন বাচ্চা আছে।
কই
আচ্ছা হুজুরের কাছে দিলে এদের
না, এরা এদের এদের ভাই বোন, এরা ভাই বোন,
আচ্ছা, এটা হুজুরের কাছে দেন, উনি
ভাই হুজুরের
এরা ভাই বোন।
উনি বাচ্চা যারা আছে তাদেরকে।
কাছে দিয়ে যান, একটু ইয়া করে
আচ্ছা ঠিক আছে, ওদেরকে দিয়ে দিব, ওরা বাঘা দশ দশ বিশ টাকা করে নিব,
হুজুরের কাছে দেন, হুজুরের কাছে
আচ্ছা, একশো টাকা রাখেন।
ঠিক আছে তো?
একশো টাকা রাখেন।
সাবু তোর একশো টাকা দিয়ে দাও, দাও, ঠিক আছে।
আচ্ছা,
তাহলে আমরা সোনাগাজী গেলাম, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে,
ওই ইয়া মাদ্রাসায়
দৌড় দরখাস্ত হালিমিয়া, ওই যে
হালিমিয়া মাদ্রাসা
হালিমিয়া তালিমুদ্দিন হালিমিয়া রেখে গাড়ি করে
কেমনে যাও?
গাড়ি আছে, গাড়ি আছে,
আবার চলে ইয়ে
না
তো দর্শক, আমরা
তাহলে যাই।
কার কার কে ভাগ কে কে কইছে,
আমাদের ত্রাণ কার্যক্রম চালাচ্ছি।
কে কইছে চালু?
আছে আছে আমাদের গাড়ি আছে, গাড়ি গাড়ি আছে।
সব তো দেখানো সম্ভব হচ্ছে না, এখানে চার্জের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, কারেন্টের সমস্যা, যার জন্য সব দেখানো সম্ভব না। এরপর যতটুকু সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করছি।
এখানে এতটুকু পর্যন্ত ছিল ভাইয়া, এতটুকু আজকে পাঁচ দিন।
জি জি জি, আলহামদুলিল্লাহ এখন পানি অনেকটা কমতেছে।
এখন কিন্তু কালকে রাত্রে একদম কম কমছে, এখনো কমে না, পরশু বেশি কমছে।
এই হলো চিত্র, আপনারা দেখতেছেন আমরা কোমর পানি পর্যন্ত নেমে কাজ করা।
যে এটা এটা প্রচুর ছিল,
এই যে মাদ্রাসায় ঢুকতে, জি জি, এটা বুক পানি ছিল, মাদ্রাসায় ঢুকতে যে জায়গা, এখানে কিন্তু পানি অনেক বেশি।
এটা অনেক বেশি, অনেক বেশি, সম্ভব না।
জি, তো যার জন্য এখানে হেঁটে যাওয়া সম্ভব না, এটা যাইতে হবে নৌকায় করে।
পরে ওঠো, পরে ওঠো, পরে ওঠো, উপরে উঠে যাও, পরে ওঠো, পরে ওঠো।
আমার মতো ছোট মানুষ হেঁটে গেলে আমরা
ডাবল মোটর।
আচ্ছা, আপনারা ওঠেন।
আমরা উঠি, তারপর তুমি উঠবে।
পানি তো ওদিকে হয়েছে, আমিও জানি পানি আছে।
ভাই একটু
আবু ইউসুফ করবে ডন,
ডন,
বুঝলেন?
বাংলা ডন।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাহলে আপনি
দর্শক, আমরা এই হালিমা সাদিয়া বালিকা মাদ্রাসা লালপুর ফেনী,
একটু মোবাইলটা ধরেন তো ভাই, আমি উঠে উঠে লই।
দেন দেন, হাত দেন, হাত দেন, হাত দেন।
লালপুর ফেনীর আমরা ত্রাণ বিতরণ কার্যক্রম শেষ করে
যাও, হ্যাঁ, বাসা চলে যাও। মানে ওই স্থানীয় এলাকার মানুষ।
পিছায় তো ভালো করে নেওয়া
আর সোনা দিয়ে এসে নাকি
আপনি একটু এদিকে যান, আমার উঠতে দেন, আমার উঠতে দেন, জায়গা দেন।
ভাই কি করে না
পাও দিয়ে, পাও দিয়ে।
ইয়ে ইয়ে করে দাঁড়িয়ে
না না, ক্যামেরাম্যান ওরা।
শোনা আজ আমরা যাবেন কেন?